আজকে আলিফ একটা গল্প বলবে, কিন্তু আমি বললে ভিডিও শেষ। আজকে আমি একটা চ্যালেঞ্জ নিচ্ছি। এই ভিডিওতে আজকে আমি আমার জীবনের ছোটবেলার একটি লজ্জাজনক ঘটনা বলবো, কিন্তু আমি বললে ভিডিও শেষ। আমি আজ যে ঘটনাটা বলবো সেটা হচ্ছে আমার ছোটবেলার একটি লজ্জাজনক ঘটনা। ঘটনাটা কিছুটা এইরকম যে আমি ছোটবেলা, কিন্তু আমি বললে ভিডিও শেষ। ঘটনাটা কিছুটা এইরকম, আলিফ ছোটবেলায় স্কুলে যাচ্ছিল। স্কুলে যাওয়ার পথে সে স্লিপ কেটে পড়ে গেল। আলিফ এখন কি করবে? আলিফের সামনে তার ক্রাশ দাঁড়িয়েছিল। এইটা দেখে সেই ক্রাশটা হাসা শুরু করলো। আলিফ কোন রকমে নিজেকে সামলে নিল। আলিফ বলতে আলিফ তখন চুপচাপ উঠে দাঁড়ালো। তখন টিচার বলল, আলিফ কি করলি? ঠিক তখনই আমি বললাম, কিন্তু আমি বললে ভিডিও শেষ। সরি, ভুল হয়ে গেছে। আলিফের ক্রাশ তো হাসি থামাচ্ছিলই না, তার হাসি দেখে আলিফও হেসে ফেললো এবং আলিফের হাসি দেখে টিচারও হেসে ফেললো। এখন কি যে অবস্থা, আলিফের ক্রাশ হাসি থামাচ্ছিল না, এত বেশি হাসতেছিল, হাসি দিতে দিতে আলিফের ক্রাশ হাগু দিয়ে ফেলছে। হাগু দেওয়ার পরই আলিফের ক্রাশ বুঝতেছিল না কি করবে। সেই সময় আলিফের ক্রাশ তো লজ্জায় পড়ে গেল এবং কি করবে ভেবে না পেয়ে সেই হাগুগুলো তুলে আমার মুখ। তো গাইস, এখন শেষ কথা, আমার ক্রাশ যদি ঠিক করে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, আর যদি ভুল করে থাকে তাও সাবস্ক্রাইব করুন। তো এখন আপনি কি পারবেন? তো যদি পারেন তাহলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বাই।